সো বন্ধুরা, memefi যারা কাজ করতেছেন তারা তো এখানে নিয়মিত কাজ করবেন, আর ভিডিওটা অবশ্যই দেখবেন, যারা নতুন পুরাতন সবাই ভিডিওটা দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এখানে পেমেন্ট লিস্টেড, কত পেমেন্ট পাইতে পারেন, কত কীভাবে কী করবেন এ টু জেড আসলে ভিডিওটা দেখলে আসলে বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমি কিন্তু প্রত্যেকটা আপডেট আপনাদেরকে সবার আগে টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু বিটগেট প্রি মার্কেটের লিস্টেড হতে যাচ্ছে আর আজকে প্রায় 2.5 ঘন্টা পর, ঠিক আছে? তো এখানে 10 বিলিয়ন টোকেন কিন্তু অলরেডি সাপ্লাই। আর এখানে কিন্তু আমি আপডেট আপনাদেরকে দিচ্ছি, নিউজগুলো দিচ্ছি। তো আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয় তাহলে কী হবে, আপনারা সহজেই কিন্তু সব কিছু ইনফরমেশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো আমি এখানে একটা ভিডিও দিয়েছিলাম, আপডেট দিয়েছিলাম, তাদের একটা স্পিন অপশন আছে, ওই স্পিনের মধ্যে তারা 10 লক্ষ রিওয়ার্ড পুল মানে চালাচ্ছে, সেটা নিয়েও কথা বলবো, সমস্যা নাই। আমি এখানে শর্ট ভিডিও দিয়ে দিয়েছি, এই ভিডিওর লিঙ্কটা আমি আজকের পোস্টের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা জাস্ট ভিডিও দেখলে বুঝতে পারবেন। এখানে আপনাদের বোঝানোর ক্ষেত্রে সহজভাবে একটা ভিডিও লিঙ্ক দিয়েছে। এটা দেখেন 5 মিনিটের একটা ভিডিও, ঠিক আছে? 5 মিনিটের ভিডিও, 10 লক্ষ রিওয়ার্ড পুল। এখানে আপনি 200 জন করে ভাগ্যবান উইনার পাবেন, পাইলে পাইতে পারেন আপনি এখানে $4000। এখানে বাংলাদেশে অনেক ইউজার পাইছে পেমেন্ট। আমি আর সেটা প্রমাণ লাইভ প্রুফ পেমেন্ট প্রুফ দেখাই দেবো, সমস্যা নেই, আপনারা প্রত্যেকেই দেখে থাকেন, সব কিছু বুঝতে পারবেন এ টু জেড, ঠিক আছে? তো এই জন্য আপনাকে বলবো টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন। যে কোনো সমস্যা হলে, যে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, ঠিক আছে? তো memefi একটা পূর্ণ ফাঁস এখানে দিয়েছিলাম আপনাদেরকে সুন্দরভাবে বাংলাতে লিখে, এটা আপনার টেলিগ্রামে এসে একটু দেখে নিয়েন। আর সব বন্ধুরা, আপনাদের সাপোর্ট এবং লাইক কমেন্ট চাই, কারণ ভিডিওগুলো অনেক ডাউন হয়ে যাচ্ছে। তো অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, এবং আপনি যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো এখানে আপনারা কী করবেন, লেভেল আপ, আসলে লেভেল আপটা কীভাবে করবেন আমি সব বলে দিচ্ছি, ঠিক আছে? এখানে কিন্তু 10 লক্ষ ডলার আপনি কিন্তু এখানে সরাসরি ওয়ালেটে পেয়ে যাবেন, ঠিক আছে? যদি কপালে থাকে আপনাকে এটা জয়েন করতে হবে, ঠিক আছে? সেটা প্রসেসটা দেখাই দেবো। তো সর্বপ্রথম আমরা এখানে পয়েন্ট, এই পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই পয়েন্টটা আমরা কীভাবে ইনকাম করব, ঠিক আছে? এই পয়েন্টটা দেখাবো। টোকেন কিন্তু একদম ভেরিফাইড প্রজেক্ট, পেমেন্ট নিশ্চিত পাবেন আপনারা, আশা করছি, ঠিক আছে? 100% বলবো না, কোনো প্রজেক্টে আমি 100% বলবো না, পেমেন্ট না পাওয়ার আগ পর্যন্ত বলা ঠিক হবে না, কারণ প্রজেক্ট আমার না। তো এখানে জাস্ট এখানে কী করবেন, ক্লাইম বাটনে ক্লিক করবেন। এখানে যখন ক্লাইম করবেন তখন আপনার এই চিহ্নটা আছে না, এটা হচ্ছে আপনার হেলথ লেভেলের হেলথ, এই হেলথটা কমে যাবে। এই হেলথ আপনাকে 40 লক্ষ এখানে আমাকে টার্গেট দিয়েছে এই 6 লেভেলে যাওয়ার জন্য। এই 5 লেভেলে আপনার 40 লক্ষ, এই হেলথটা কমাইতে হবে। আপনাকে টেপ টেপ করলে দেখবেন যে এই হেলথটা কমতেছে কমতেছে। অথবা আপনি 3 ঘন্টা পর পর জাস্ট এখানে দিনে 3বার আপনি জাস্ট এখানে ক্লাইম অটো বুটটা আপনার প্রত্যেকেই জাস্ট ক্লাইম করে নিচ্ছেন। এই অটো বুটের মাধ্যমে আপনি কী করবেন, এখানে ক্লাইমটা করে নেবেন। তাহলে আপনার এখানে এক্সট্রা, এখানে দেখবেন যে মাঝে মাঝে কিন্তু সমস্যা হয়, সার্ভারে ইরো টিরো আসতেছে, মানে সার্ভার ঢুকে না। তো আমি VPN use করতেছি, এই জন্য মেবি হয় না। তো যাই হোক, এরপরে আপনি জাস্ট এখানে প্রতি 3 ঘন্টা পর পর 5টা করে ফ্রি স্পিন পাবেন, অথবা এখানে আর্ন অপশন আছে না, আর্ন অপশন থেকে জাস্ট এখানে অনেকগুলো টাস্ক পাবেন, সেই টাস্কগুলো এখানে কমপ্লিট করলে আপনি এখানে ফ্রি স্পিন পাবেন, কয়েন পাবেন, বক্স ওপেনগুলো করলে এখানে আরও অনেক ইনফরমেশান পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা ভিডিও টাস্কগুলো কমপ্লিট করলে আপনি স্পিন পাবেন, ঠিক আছে? তো এখানে এখন বলে দিচ্ছি যে এইখানে লেভেল আপ, হ্যাঁ এখানে একটা লেভেল আপ দিয়েছে। লেভেল আপটা তারা কিন্তু 15 লেভেল পর্যন্ত করছিল, দেখেন এখানে কিন্তু 15 লেভেল পর্যন্ত করছিল, তারা কিন্তু এখন আবার 20 লেভেল পর্যন্ত নিয়ে গেছে, ঠিক আছে? লেভেল আপ 20 পর্যন্ত নিয়ে গেছে, 19-এ পরে এটা 20, ঠিক আছে? সর্বোচ্চ 15 লেভেল ছিল।
তো 15 থেকে এখন তারা 20 লেভেলটা বাড়াইছে, কারণ অনেক ইউজার 15 লেভেলে টাচ করে ফেলছে তাদের টিজিইর আসার আগে, মানে 9 অক্টোবরে এই প্রজেক্টে কিন্তু টিজিই হবে বা টোকেন লিস্টেড হবে, ঠিক আছে। আর অল্প কয়েকদিন সময় আছে, এই জন্য আপনাকে এখন এই গুরুত্বপূর্ণ সব আপডেট ইনফরমেশনগুলো জেনে শুনে কাজ করতে হবে। তো এখানে স্পিনের বিষয়টা কথা বলবো, 50 মিলিয়নের কথা বলবো, শপের বিষয়টা কথা বলবো। আগে এখানে এই অফারটার মধ্যে জয়েন করি, এবার এটার মধ্যে আমরা কথা বলি, ঠিক আছে। তো এটা হচ্ছে স্পিন। এই স্পিন করে আপনাকে এখানে কি করতে হবে, 6টা ইথিরিয়ামের আইকন বা 6টা ইথিরিয়াম স্পিন আপনাকে এখানে কালেক্ট করতে হবে, ঠিক আছে। 6টা ইথিরিয়ামের স্পিন কালেক্ট করতে পারলে আপনি জাস্ট 16 ঘন্টা পর এখানে উইনার হিসাবে এখানে কিন্তু কী করে পেমেন্ট করবে, যে 1 নম্বরে উইনার হবে তাকে দেবে $4000। অলরেডি এখানে প্রিভিউ আপনি এইভাবে দেখবেন, আমি বলে দিচ্ছি সমস্যা নেই। যে প্রিভিউ বাটনে যদি ক্লিক করেন, প্রিভিউ বাটনে ক্লিক করলে দেখবেন যে গতকালকে এটা 24 তারিখে এটা কিন্তু হয়েছিল। তো এটা কিন্তু উইনার দিয়েছে, দেখতে পাচ্ছেন বাংলাদেশে একজন বেলাল নামটা কিন্তু সে $2,400 পাইছে। তারপরে যে শওকাত, এইটা কিন্তু বাংলাদেশের নাম। এই দেখতে পাচ্ছেন যে আবদুল্লাহ, এখানে $104 পাইছে। এই এমডি হারুন, ঠিক আছে, এমডি হারুন এখানে কিন্তু বাংলাদেশের একটা নাম এটা। তারপরে হারুন আরও সাইফুর, দেখতে পাচ্ছেন সাইফুর, এখানে অনেকগুলো নাম আছে, যে মোহাম্মদ, যে হাবিবুর, এই যে সাইফ খান, বাংলাদেশের নাম এটা, ঠিক আছে। তারপর আরও আছে, আরও আছে, আরও আছে, যে বিজয়, দেখতে পাচ্ছেন যে বিজয় নাম, তো এটা কিন্তু $104, $105, তো $105 করে দেখাচ্ছিলো। তো এখন ইথেরিয়ামের দাম একটু কমছে, তো ঠিক আছে। তো এইভাবে আলী, এমডি আলী, ঠিক আছে, এটা কিন্তু বাংলাদেশের নাম, ঠিক আছে। তো এগুলো কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু অনেক পাইছে, ঠিক আছে। তো আপনারা 4-5টা আইডি যারা যে কাজ করতেছেন, প্রত্যেকটা আইডি এই স্পিনগুলোতে জয়েন করবেন। যখন আপনি এই স্পিনে জয়েন করতে যাবেন, বুঝছেন, যখন আপনি স্পিনে জয়েন করতে যাবেন বা ক্লিক করবেন, তখন আপনাকে এখানে ওয়ালেট ক্রিয়েট করতে বলবে। এই ইথেরিয়াম, এটা হচ্ছে লিনিয়ার নেটওয়ার্কে ইথেরিয়াম একটা ওয়ালেট আপনাকে ক্রিয়েট করতে বলবে। তো আপনি ওয়ালেটটা ক্রিয়েট করে এখানে কপি বাটন পাবেন, এখানে উপরে যখন করতে যাবেন আপনি কোডগুলো কপি করে আপনার নোটপ্যাডে সেভ করে রাখবেন। রাখার পরে এখানে আপনাকে কোডগুলো সিরিয়াল বাই সিরিয়াল মিলাই এই ওয়ালেটটা ক্রিয়েট করবেন। আপনি যদি উইন হয়ে যান তাহলে আপনি এখানে ইথেরিয়াম সরাসরি পাবেন, এটা উইথড্র করতে পারবেন। উইথড্র করে সরাসরি আপনার বিভিন্ন এক্সচেঞ্জারে, ইথেরিয়াম নেটওয়ার্কে, লিনিয়ার নেটওয়ার্কে, বাইবিট এক্সচেঞ্জার, ওকে এক্সচেঞ্জার সাপোর্ট করে না, Bitget Exchanger, KuCoin exchanger, এগুলাতে আপনি কী করতে পারবেন, ডিপোজিট করে প্রফিটটা নিতে পারবেন। তো এখানে আপনাকে স্পিন বিষয়টা দেখাই দিচ্ছি বা বলে দিচ্ছি। সো এখানে দেখেন আমার অটো বুটটা কিন্তু অ্যাক্টিভ করা নেই, তো অটো বুটটা অ্যাক্টিভ করে নিচ্ছি। তারপর আমি জাস্ট এখানে আপনাকে এটা দেখাই দিচ্ছি। এই অ্যাক্টিভ করলাম, এই অ্যাক্টিভ করার এটা অ্যাক্টিভ হচ্ছে না, সার্ভার সমস্যা টাইম আউট দেখাচ্ছে দিনে, এই সমস্যা নেই। এখানে আপনার লেভেলটা এখানে কমানোর জন্য সবার বেশি বেশি করে আপনি জাস্ট এখানে কী করবেন, ট্যাপ ট্যাপ করবেন, এখানে ট্যাপ ট্যাপ করবেন। তারপর এখানে তারপর এই যে বুস্টার অপশন থেকে আপনি টুর্বো দিয়ে লেভেলটা বাড়াতে পারেন, টোকেনটা বাড়াতে পারেন, এইভাবে জাস্ট এগুলা দিয়ে লেভেল আপ করবেন, ঠিক আছে। তো আপনার রেফারেলে যদি কাউকে রেফার করান বা আপনি নিজেও যদি রেফারেল লিঙ্ক দিয়ে আর একটা অ্যাকাউন্ট চালান, ওখানে আপনি যদি লেভেল আপ করেন তাহলে আপনি ফ্রিতে এখানে স্পিন পাবেন, ঠিক আছে। ঠিক আছে, এই স্পিন করেও আপনি কিন্তু দ্রুত লেভেলটা কমাইতে বাড়াইতে পারেন এবং কয়েন আর্নিং করতে পারেন। তো স্পিনের মাধ্যমে আপনি কীভাবে উইনার হতে পারেন বা এখানে এই 10 লক্ষ ডলারের মধ্যে পার্টিসিপেট করবেন, তো জাস্ট এখানে আমি ক্লিক করে দিলাম স্পিনের মধ্যে। স্পিনের মধ্যে দেখেন এখানে কিন্তু আমি এখন কী করব, এখানে স্পিন বাটনে ক্লিক করব। তো এখানে কিন্তু টাইম এক্সপ্রেস এই সমস্যাটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু নেটওয়ার্ক সমস্যা ভাই, নেটওয়ার্ক সমস্যা। আমি আপনাকে সাজেশন করব আপনি টেলিগ্রামে আসবেন। টেলিগ্রামে আসার পরে আমি একটা ভিডিও দিয়েছি, সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। এই 5 মিনিটের ভিডিও শুধু এই 10 লক্ষ ডলারের গিভওয়েটা সম্পর্কে, ঠিক আছে? memefi update, 10 লক্ষ ডলার বোনাস, এখানে সব কিছু বলে দিয়েছি। এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা আমি পোস্টের লিঙ্ক আপনাকে দিয়ে দেবো এই ভিডিও ডিসক্রিপশনে। এই ভিডিও দেখলে আপনি খুব সহজে মানে বুঝতে পারবেন, ঠিক আছে? এখানে 5 মিনিটের এখানে ভিডিও দিয়েছি, আপনারা দেখবেন, ভালোভাবে বুঝতে পারবেন। তো এই বিষয়টা স্কিপ করলাম, ঠিক আছে? যেহেতু এখানে নেটওয়ার্ক সমস্যা, লাইভ দেখাতে পারলাম না। তো এরপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন দিয়েছে তারা, এখানে 50 মিলিয়ন আপনি কী পাবেন, এটা আসলে কি আমি আপনাকে বলে দিচ্ছি। এটা হচ্ছে টন ব্লক চেইন, তারা কিন্তু একটা প্রমোশন করতেছে বা টন ব্লক চেইনকে সাপোর্ট করতেছে বা কোনো কি, এটা সরাই দিচ্ছি। তো এই টন ব্লক চেইনে আপনি যদি এখানে ক্লাইম করেন তাহলে 100 স্পিন পাবেন এবং 50 মিলিয়ন টোকেন পাবেন। এটা ক্লাইম করতে গেলে 0.5 টন, মানে হাফ টন, যার ভ্যালু প্রায় $3 মতো কাছাকাছি, ঠিক আছে? $2.80 থেকে 90 সেন্টের মতো প্রাইস, ঠিক আছে? আর ফি যাবে 1 সেন্ট। তো এইটা করার দরকার নেই, এই স্কিম এটা বাধ্যতামূলক না। এটা যদি আপনি করেন তো আপনি এই খালি পয়েন্টটা পাবেন আর স্পিন পাবেন, ঠিক আছে? এই যে 50 মিলিয়ন, এই যে memefi পয়েন্টটা পাবেন। আর এখানে যেহেতু ডলারের আইকন দিছে, ভবিষ্যতে একটা ভালো কোনো কিছু reward, send TON transaction and receive a reward in coin, reward in coin, ঠিক আছে? এই রিওয়ার্ডটা কয়েন হিসেবে, রিওয়ার্ড হিসেবে দিচ্ছে আর কি। আর ডলার মলার কিছু দিবে না হয়তো ভবিষ্যতে। তো এটা করার দরকার না, এটা বাধ্যতামূলক না, এটা আপনার ইচ্ছা। যদি আপনি আন অপশন আসেন তাহলে এখানে লেখা আছে স্পেশাল টাস্ক, স্পেশাল টাস্কের মধ্যে আপনি এই কয়টা স্পেশাল টাস্ক পাবেন। এগুলো হচ্ছে অ্যাডস, এটা হচ্ছে ক্যাম্পেইন, ঠিক আছে? এটা হচ্ছে আপনি প্রিমিয়াম ইউজারদের জন্য, আর এটা হচ্ছে ওয়ান চেইন টাস্ক, ঠিক আছে? এগুলো হচ্ছে স্পেশাল, এগুলো স্পেশাল মানে স্পেশালি বুঝতে পারছেন। এগুলো কিন্তু বাধ্যতামূলক না, এগুলো করলেও আপনার হবে, পেমেন্ট পাবেন, না করলেও কোনো সমস্যা নাই। এরপর হচ্ছে শপ, শপ বাটনেই হচ্ছে এখানে আপনার স্পিনগুলো কিনা যায় স্টার দিয়ে, টেলিগ্রাম স্টার দিয়ে, আর স্টারগুলো আপনার টন কয়েন দিয়ে কিনতে হবে। তো এটাও ইনভেস্টমেন্ট, তো এটা করার দরকার নাই। এই দুইটা জিনিস করার দরকার নেই, ঠিক আছে? এগুলো হচ্ছে ইনভেস্টমেন্ট, বাকিগুলো হচ্ছে ফ্রি, ঠিক আছে? তো এইভাবে জাস্ট আপনাকে নিয়মিত কী করতে হবে, কাজ করতে হবে, ঠিক আছে? কাজ না করলে ভাই কেউ আপনাকে টাকা পয়সা দিবে না। তো আপনাকে অবশ্যই কাজ চালিয়ে যেতে হবে, ঠিক আছে? কাজ করতে হবে, কাজ করলে আপনি টাকাটা পাবেন। তো আপনি যদি এখানে অ্যানাউন্সমেন্ট জানেন, কমিউনিটির অ্যানাউন্সমেন্ট, ঠিক আছে, memefi কমিউনিটির অ্যানাউন্সমেন্ট দেখি, এখানে কিন্তু তারা ওইটাই বলছে যে 10 লক্ষের গিভওয়ে স্পেন্ড কথাটা বলছে। আর এখানে তো প্রি মার্কেটে লিস্টেড হতে যাচ্ছে বিটগেট এক্সচেঞ্জারে। তো আমি এখানে প্রি মার্কেটে চলে আসলাম বিটগেট এক্সচেঞ্জারে। তারপর এখানে প্রি মার্কেটে ক্লিক করলাম। প্রি মার্কেটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে memefi প্রি মার্কেট কিন্তু লিস্টেড হতে যাচ্ছে। আর দুপুর 2টায় লিস্ট হবে আজকে 25 তারিখ, 25 তারিখ দুপুর 2টায়, মেবি না 2টা না, কয়টা টাইম এখানে দেওয়া আছে, 2 ঘন্টা 26 মিনিট পর। আর টোটাল সাপ্লাই হচ্ছে 10 বিলিয়ন। তারপর প্রাইসটা কত হতে পারে আনুমানিক আপনি এটা কমেন্ট করে জানাতে পারেন। এখানে এখনও বাই সেল শুরু হয়নি, তো প্রি মার্কেট নিয়ে আমরা এখানে সেল করতে পারবো না, এটা হচ্ছে আলাদা সিস্টেম। প্রি মার্কেটের হিসাব কিতাব নিয়ে আপনার ঘাটাঘাটি করার দরকার নাই। যখন আমরা পেমেন্ট টোকেনটা পাবো সরাসরি আমরা এখানে এক্সচেঞ্জারে ডিপোজিট করে তখন আমরা সেল করতে পারবো, ঠিক আছে। এটা হচ্ছে প্রি মার্কেট হচ্ছে কোনো টোকেন মার্কেটে আসার আগে এটা অনুমানিক আনুমান আনঅফিসিয়ালভাবে এটার বাই সেল ক্রয় বিক্রয় করা হয়, ঠিক আছে। এটাকে প্রি মার্কেট করা হয়। ওইটা টপিক আলাদা, ওইটা টপিক করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। প্রি মার্কেট কীভাবে কাজ করে কী না করে। তো যাই হোক, আপনার প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। memefi নিয়ে আরও গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো আছে সেগুলো সবগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলে। তো অবশ্যই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এখানে আপনি ভালো ভালো airdrop এর অ্যানাউন্সমেন্ট এবং আপনি গুরুত্ব এবং সব কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। যারা আছে তারা বুঝতেছে। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিও।